দেখ তুই ঘরে তো চাই কোনা ঘর দেখ ঘরে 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 করছি।
না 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 আমি যাই।
ওই দেখ ওই দেখ আমি পাহাড় লিতে। হাই রে সুন্নি রে। এ আমি সবার কথা বিশ্বাস করিনি, তুই বিড়াল চুরি হলি যাচ্ছু কে?
চোর একটা, তুমি একটা চোর, এক নম্বরের চোর।
এই
না
দর্শক আসলে দেখেন আর এখন কে মারলো, আপনারা যে কমেন্ট করেন শোভা,
না, ওরা কিন্তু দুষ্টামি করে। অনেকে এরকম কমেন্ট করছেন যে হচ্ছে
আসলে শীতের হুম
এ শুভা এ শুভা আমি এটি নিয়ে যাবো
নাইমা দেখলি কথা,
কাকা, দুধ নিয়ে দুই দুই বোতল নিয়ে যাবো এখন চলে যাই তাড়াতাড়ি।
নাইমা মিম মিম সেই আদর করে, তোকে জানলি পারলি তোকে মারে।
ওরে বাবা, ওদের এটি বাচ্চা যে ওদের
মা তার দিনা নে তুলিস খবরদার।
না একটা তোমার বাচ্চাকে আমি দেখে লাগবো না।
এডি কালা আর ওডি ফর্সা,
হ্যাঁ এটি দেখ সেই কি
এডি মনে হয় বাপের মতো হয়েছে রে।
হ্যাঁ বাপের মতো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এইটি মার মতোই হয়েছে পড়া, মানে একটু একটু বাপের মতো আর একটু একটু মার মতো। দেখ এই যে কালা কালা লাল লাল ফর্সা ফর্সা চিমটে দিছে তো দে দে, এই যে এরম করলে, এই যে এরম করলে, এই যে নিলে, এই যে নিলে, এই যে নিলে, তাহলে চাদরের পর থাকবি নি তো কিছু কর কিছু করে না।
আমার চিমড়ি মারতেছে। না না
দেখছো বিলাই ম্যাও ম্যাও ম্যাও, আমার ঘরে থাকো রে বিলাই, আমার ঘরে খাও, আমারে না দেখা করি কার বাড়িতে যাও, বিলাই ম্যাও ম্যাও। দেখছো আমি গান করলাম কি সুন্দর।
হ্যাঁ আরে বিড়াল, আমি গান কব।
তুই কিছু কর।
কে রে ভিডিও করতেছো কে? ওই মিমদাক ভিডিও করতেছে।
তুগারে এই জিনিসটা আমি দেখতেছি, তোর এত খারাপ।
পাও পা পা
এই
কিসের খারাপ?
পা পা
এই তোরা কি করিস, বিড়াল ছানা দিয়ে খেলতেছ?
এম এম এমই বাবা, ও
না আমি এড়িয়ে যাবো
তুই ওর না কয়া যাওয়ার সময় কি করছিস?
কইছে ও বলে চুরি করে নিয়ে যাবি, ও ও বলে চুরি করে নিয়ে যাবি।
না কয়
এমনি করতে ও জীবনে।
না সত্যি কথা কইছে, আল্লাহর কসম
এমনি কয়, ওর কথা বিশ্বাস করো না। মেবি কয়
আমি জানি রিয়া কিরম মানুষ, রিয়া বিড়াল চুরি করার মানুষ নয়। আমি জানি রিয়া খুব বিড়াল ভালোবাসে, এই বলে ও চুরি করলি যাবে নাকি?
সত্যি ও লিপিড চাইছিলি ব্যাগের মধ্যে।
দেখ কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের বিড়ালের তিনটা ছানা, তিনটা ছানা, ওই দেখ আর একটা আছে।
এডি কি সুন্দর দেখা যায়,
এইটা হচ্ছে শুভার মতো দেখা যায়, এইটা রিয়ার মতো দেখা যায়।
পাও পা পা পা, তার মানে আমি কালা কই আপু।
কালা লেগে লয় কালা উর উর উড়ালি গান উড়ালি গান ও ও ভস্তা
চেহারা বিড়ালের চেহারা সুন্দর আছে।
শ্যামলা, ও শ্যামলা,
না চামড়া সাদা ওর,
এই দেখো, এইটি দেখো, এই যে আর একটা,
এই দেখ, ও সরে তুই কালা তোকলে বলে আদা।
ও
এই দেখে কত সুন্দর।
এই যে দেখলে
দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, আমার হাতে
খামচা দিয়েছে। এই
কত সুন্দর হতে।
রিক্সাওয়ালার বউ আমি সুখে সীমা নাই।
শুভা দুধ খাবি বিলে এটা।
দুধ খাবাও
ওরে দুধ দাও তুমিরা।
ওই যে ওর মা, ওর মা।
হ্যাঁ
মেম আপু প্রতিদিন দুধ খাওয়ায়,
আর আমার এই বাড়ির বিড়ালটা না আসলে অনেক সুন্দর।
মেম আপু প্রতিদিন বিড়ালের দুধ
মিমিক আমি যখন কথা কব তখন আমার দিক আনবো, ও যখন কথা কবে ওর দিক নিবো ক্যামেরা, ও কেন অন্য মানুষ কে আছে মানে
আমি কনফিউশনে পড়ে যাই কার দিক দাঁড়বো, আমি এই জন্য দেখি।
হ্যাঁ লে আলি কই দিক যাও।
হ্যাঁ
আসলে তোরা কি জানিস আমার এই বিড়াল লয় অনেক ভালো, বুঝলি? ওই
আ আ আ আ টিডিং টিডিং ডিং ডিং একটু নাচাই, টুং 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 টিক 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 টিক।
এ বাবা যাও লাইলা এত ভালো। হ্যাঁ এ চল ভাই চল,
এ তোরা আজকে থাহে, তোরা আজকে থাহে
আমি থাকবো ল, আমি আজকে আমার বাড়ি যাওয়া লাগবি।
কে? আজকে আমার বাড়ি তোরা দুইজনই থাকবি।
আজকে
আর দেহে কো কি ভালোবাসে বিড়ালে, ওরে আল্লাহ।
না আমার আম্মু কইছে কি আজকে পিঠি বানাবি তো বাড়ি যাবি কইছে।
দুধ পিটি। আর তোগা ভাই সেদিনকে গেছিলাম দুধের পিঠে খাওয়াইসনি, খালি দুধ আর পাটুল নিয়ে গেছিলাম।
আর জমফলের পিঠে খেলাম। আর তুমি কি খাইলো?
ওরা দুইজন ভাই বোন।
ভাই বোনই তো ওরা এক মার পেটের তা।
এটা মনে হচ্ছে রিয়ারই বাচ্চা হয়েছে দুইটাই।
এডিয়া
না আসলে সুন্দর লাগতেছে।
सोनो मिया सोनो मिया तुमको दीवानी, तुम हमको मारते हैं दिल कैसी मान, सच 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 कह दूं ना बोलो साजन रे, झूठ मत
এই নাই মাপ, আমরা চলে যাবো,
এই দেখ আমার বিড়ালের
बोलो।
যাবো না,
তো কান আছে, এই দেখ
শোনো জি, একটু পর যাবো আমি, টিকটক লেবো তারপর যাবো। আমি ফোনে টিকটক করছি, ওগুলি লেবো তারপর।
আমি চলে যাবো।
শান্ত ভাই তাড়াতাড়ি যাবেন করলি, তাই জন্য যাবো।
তুই যে বিড়ালে কি এত ভালোবাসিস, তোর জামা কাপড় না ছিঁড়ে দিচ্ছে।
না দেয়
আর আমরা ছিঁড়ে দিলি কি করতো?
সর তুই আমার বাইরে
আমার মারি হেলাই তুই।
তুই আবার কি?
আমার ফোনটা দে তো, আমার ফোনটা
আর ওই বিড়াল ছিঁড়তিছে কিছু করছি না,
এরা এদের মনে কোনো ই নাই, এরা
চার্জ আছে দে।
হিংসা নেই
এদের মনে কোনো হিংসা নাই, এরা নিঃস্বার্থ ভাবে একটা মানুষকে ভালোবাসে।
তাই। আর আমরা তোকে ভালোবাসি না এই জন্যই তোকে
না না, তোরা নিঃস্বার্থ ভাবে লাই, তুমি গানের লেগে ভালোবাসো।
না না এমা ভালোবাসে না।
তাই আসলে।
গান কই ভিডিও কই দেই
আহারে এখনো কিন্তু আমি তোমাকে ভিডিওই করতেছি,
ভিডিও ছাড়া মানুষ ভালোবাসে।
অত দেখছে খালি বলক কর।
ভিডিও আমি সবসময় করি, কারণ আমাদের রিয়ামণি বিড়ালকে খুবই ভালোবাসে। ওদের বাড়িতেও একটা বিড়াল আছে। এ এটা কি?
ওটা বিড়াল না, আমার ছেলে মিকু।
ও আচ্ছা, ওটা ছেলে আছে ওর। তোমার ছেলে তোমাকে একদিন হাতে কামড়াইছিল, কি অবস্থা করছিল ওর হাতের, এই দেখেন ওকে কামড়াই করে দিছে।
এই যে
তারপরে ওই মিকুকে অনেক ভালোবাসে ও।
ও নিজের ইচ্ছায় কামড়ায় নাই, কারণ অন্য একটা বিড়াল এসে ওকে মারে থুয়ে যায়, ওই বিড়ালটা আসলে ও রেগে যায়।
মায়াতে মজেছি আমি পিরিতে মজেছি মন থেকে।
সেটা বলেছে মা তুমি কেন দেখলে না, তোমাকে বলেছে।
হ্যাঁ ওটাই ওটাই বোঝানোর চেষ্টা করছে, আমি বুঝি নাই। কামড় দিছে ও, দেখো ও আমাকে কামড় দেয়,
ওই তো আসলে
তুমি আমাকে কেন কামড় দিবে? হ্যাঁ বাচ্চা, এই বাচ্চা
সওয়াল পালে কত মানুষ অত চুমু খায় না।
আসলেই তো রে, তুই এত চুমু খাস।
আমি আমার ওর কাছে যাওয়া যায় না, ও আমাকে কামড় দেয়, ওকে আমি চেয়ে চুমুকাই।
ওরে আল্লাহ।
আবার দেখা বা করতেছে, ওই দেখ আমার ছোট বিড়াল।
আর এই যে আর এক বিড়াল এই যে বসে রয়েছে, এই বিড়াল খালি টিকটক বিড়াল করে।
আমি টিকটক করতেই পারি।
এই দেখ
বিড়াল, তোমার নাম আমি দেই, ওর নাম আমি দেই, ওর নাম ওইটা বলে তোমরা ডাকবে।
দে।
হ্যাঁ স্টার।
হ্যাঁ হ্যাঁ স্টার।
হ্যাঁ
আর একটার নাম কি?
এটা রিয়ার সাওয়াল।
এটার নাম স্টার। স্টার মানে তোমরা বল জিয়ার ছেলের নাম স্টার, স্টার।
একটা একটা
আরে যে যে কালোটা, কালোটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, আর একটা ওইটা
ময়না পাখি,
শোনেন আমি ওই ওই
কি?
ময়না পাখি।
ময়না পাখি।
এটা কি স্টার বলে ডাকবা, মনে থাকবে?
শোনে কই কালাটার নাম আমি কি রাখছি একটু শোন, কালামানিক।
কি?
আর
না না, আমার নামগুলো পছন্দ হলো না।
খালামানিক রাখছে দেখছিস। আমাদের হচ্ছে চ্যানেলের কাজ শেষ হয়েছে আজানের আগেই, তারপরেও খাটাচ্ছে।
এদিক দাও, পরে লিও না, তোমার ভিডিও করা হচ্ছে
এটা কোন ধরনের?
রাত আটটা পর্যন্ত খাটাবো, তাই না?
এটা হচ্ছে আলাদা এক্সট্রা বেতন দিতে হবে দুইশো টাকা, কারণ একটা পার পিস দুইশো করে।
অবশ্যই তোমাদের তো।
কে তাহলে তুমি যা টিকটক লিখছো আমার মিমু গাড়িতে।
হ্যাঁ আরো কত কিছু দেবো। দেখে আমার বোন আমারে পালি আছে। হুম
তাহলে কয়টা দেওয়া উচিত?
আচ্ছা আমি দিতে সারা রাত দিতে রাজি, তুই দিতে রাজি?
না না, আমি দিতে রাজি না তো বলি নাই তো।
না না না
আমি কি সারা রাত দিচ্ছি কেবল? এখন তো বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি বসে রয়েছি আমি।
না, আমি আরেকখান দেবো ভিডিও, প্লিজ।
তুই দেখ, আমি দেবো না।
ও লুচি বানাবে।
না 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 না, আমি জীবনেও দেবো না। কারণ কিসের জন্য? আমি তোমাক দিলে তোমাক দিলে ওকে দেওয়া লাগবে না, হেলে নয় এইটি করছি, আমি জানি ওক চিনি।
হ্যাঁ আসলে মিম ওরা যে দেখ আমি এখন চলে যাই, আমি যাই, ওরা ওখানে বাইত মাইত তারা দেয়।
এনে তুই আর একটা ভিডিওর
আচ্ছা আপু, আমি চলে যাই। হ্যাঁ
আচ্ছা
আয়োজন কর।
চলে যাই, তোমার বিড়াল তুই যাই।
তুই তাহলে চল যা,
হ্যাঁ
তুই যা, তুই যা, বিড়াল মিড়াল তুই যাইস, তুই যাইস, বুঝছিস?
ও কিন্তু পকেটে বসে।
তুই শোনে কোক আমি চিনি, বুঝছিস?
আয় আয়, তুই বিশ্বাস করো না, আমি ওই চোরের সাথে যাবো না।
যা যা যা।
আমি
কে রে রিয়া,
কে রে ম্যাও ম্যাও করে কি?
তুই কি বিড়াল মিড়াল লিচু?
না না না, কিছু না।
কিন্তু
মিয়াও মাও কেমন যেন শব্দ হচ্ছে।
আচ্ছা তুমি আমার ব্যাগ দেখো, দেখো আমার ব্যাগ, দেখো ব্যাগ।
দেখ তো মিম, দেখ তো, তুই কি লিচু মিচু?
না
কেবাদিন তোর কাছে নে মনে হচ্ছে শব্দ হচ্ছে।
দাও দাও দাও।
কেউ কোনে লিছে?
দেখ তো ও ঘুরোই তো দেখি,
দেখ তুই গরে তো চার কোনা গর, দেখ গরে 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 করছি।
না না আমি না আমি যাই।
ওই দেখ, ওই দেখ মিম পাহাড় লিছে। হাই রে সুন্নি রে। এ আমি সবার কথা বিশ্বাস করি নাই, তুই বিড়াল চুরি হলি যাচ্ছু কে? হে
ভাই লবাজ যাই।
তুই এরকম করে
ও ওরা আমার কাছে তো বিলে লিসি বলে দেখ আমি লেই নে।
না, তুই এত চোর কে? লেও নাই
ওই দেখ, ওই দেখ পাহাড়টি, তোর কথা আমি বিশ্বাস করি নাই।
লেও আমার কত ইলা, তুমি চোর একটা, তুমি একটা চোর, এক নম্বরের চোর।
এই বিলির ভাই
না
দর্শক আসলে দেখেন, আর এখন কে মারলো?
কেন নাম লেখা আছে বিলির ভাই?
আপনারা যে কমেন্ট করেন শোভা,
না, ওরা কিন্তু দুষ্টামি করে। অনেকে এরকম কমেন্ট করছেন যে হচ্ছে
আসলে শীতের সময়।
ও আমার পকেটের ভিতর ভালোভাবে ছিল, আর সেই জন্য আমি ট্রাই করলাম যে তোমরা টের পাও কিনা।
হ্যাঁ
ওরা আর আগে
না আমি টের পেয়েছি। আর তুমি এখন নিবেও না, ওটা আমি জানি, কারণ ও এখনো দুধ ছাড়ে নাই, ছোট।
এখনো তো ছেড়ে নাই, এমনি মানে মজা করলাম আর কি।
হ্যাঁ মজা করলাম, আমরাও মজা করলাম।
আর আমার আমার মিকু ওকে দেখলে এমনি আশ্রয় মারি ফেলবি নি।
যে এখন হচ্ছে ওরা চলে যাবি, আসলে ওরা চলে যাবে।
দেখো ও আমার সাথে কথা।
ও আও করছে না, ও মা করছে।
কইছে আমার মার কাছ দিয়ে দে, আমাকে আর আজাব দিস নে।
দাও রিয়া,
আসলে রিয়া প্রচন্ড ভালোবাসে বিড়ালকে, শোভা অতটা বিড়ালকে ভালোবাসে না, কারণ ও নিজেই ভয় খায়। তো এই যে রিয়া, আসলে তোমাদেরও অনেক রাত হয়ে যাচ্ছে, তোমাদেরকে এখন না আসলে বাড়িতে যেতে হবে।
হ্যাঁ
তোমাদেরকে আমি এখন আসলে আজকে আমার চ্যানেলের কাজ ছিল, আজকে আমার চ্যানেলে কাজ করে কিরকম লাগলো শোভা? দুজনেই
ভালো, অনেক ভালো।
অনেক ভালো
আজকে সারাদিন খালি খাইছি,
খাইছে, ওই কি কি খাইছো বলো তো?
হ্যাঁ, আজকে আজকে খাইছি বিরিয়ানি খাইছি, শুটকি ভর্তা খাইছি, তারপরে ডিম পোস্ট খাইছি, তেঁতুল মাখা খাইছি।
বিরিয়ানি খাইছি, ভর্তা খাইছি, চা মাখা খাইছি, তারপর ই খাইলাম,
হ্যাঁ, আর শোনো, তোমাদেরকে নিয়ে দর্শকরা কিছু কমেন্ট করে।
খাইছি।
রিয়া, শোভা, তোমাদের দুজনকে বলতেছি, তোমরা মারামারি করবে না, এটা দর্শকরা চায়।
এমনি আমরা মজা করি।
হ্যাঁ, এটা মজা করো, কিন্তু কেউ বোঝে না এটা, বুঝলে?
চলে গেলাম, বাই। হ্যাঁ
এটা কেউ বোঝে না, তোমরা এটা করো না। আর আর আমার নেক্সট আমার এরকম ভিডিও যাবেও না। আসলে এটা ভিডিওর মধ্যে হঠাৎ করে এরকম ই কি করতে করতে হয়।
আমার চ্যানেলে আমি ওকে মারবই, ও আমাকে মারবে।
তাই হোক, আজকের ভিডিওটা তুমি শেষ করে দাও, এখানেই আমরা শেষ করে দিব।
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা দুইজন কিন্তু মজা করি, ওকে মারি, ওকে মারি, ও আমাকে মারে, সেই জন্য মারি, ও আমাকে গাল পাড়ে, আমিও গাল পাড়ি, কিন্তু আমরা সিরিয়াসটা সিরিয়াস মারলে পরে তো রক্ত টক্ত বেড়া যাবে।
হ্যাঁ আসলেই। তো যাই হোক, তুমিও সিরিয়াসলি মাইরো না, তুমিও মাইরো না, আমরা চাই না এসব, আমরা এসব চাই না।
সিরিয়াস মারামারি করি না আমরা, না সিরিয়াসলি মারি না আমরা। আমার কোনো সমস্যা হলে আমি ওকে বলি, ওর কোনো কিছু হলে আমাকে
হয়ে গেছে।
হ্যাঁ এটাই।
বলে, আমরা সবাই।
এখন আমরা যেভাবে আছি অনেক মিলেমিশে আছি, এটা দোয়া করবেন।
আচ্ছা ঠিক আচ্ছা, থায় না পা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।